হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের বাংলা সাহিত্য মেলা বইয়ের পিঁপড়ে কবিতাটির অনুশীলনের সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের ক্লাস সিক্সের বাংলা বইয়ের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একের এক দাগ, অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন? উত্তর, অমিয় চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ পলস বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। একের দুই দাগ, তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, তার দুটি কবিতার বইয়ের নাম হল পারাপার পালা বদল। দুই নম্বর, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। দুয়ের এক দাগ, কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? উত্তর, পিঁপড়ের ব্যস্ত মধুর চলা দেখে কবির কি যেন চেনা লাগে বলে মনে হয়েছে। দুয়ের দুই দাগ, কেমন যেন চেনা লাগে কথাটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর, ছোট পিঁপড়ের ঘোরাফেরা, ব্যস্ততা, মধুর চলায় কবির মনে পরিচিত কোনো মানুষের কথা ও তার অভিব্যক্তির স্মৃতি জেগে ওঠায় তিনি উদ্ধৃত মন্তব্যটি করেছেন। দুয়ের তিন দাগ, কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? উত্তর, ছোট পিঁপড়েরা সারাদিন তাদের নিজেদের কর্মব্যস্ততায় বুঁদ হয়ে থাকে। ছোট ছোট পায়ে তারা পথ চলতেই থাকে। তাদের এই পথ চলা ব্যস্ত এবং মধুর। নিজেদের কাজে পিঁপড়েরা ভীষণভাবে নিযুক্ত। সংবেদনশীল কবি তাদের এই নিয়মানুবর্তিতা ও ছন্দময় আচরণ দেখে মুগ্ধ হয়ে কাউকে অহেতুক বিরক্ত করতে বা দুঃখ দিতে চাননি। দুয়ে চার দাগ, সেই অতলেই ডাকুক, কে কাকে এই ডাক দেয়? উত্তর, ছোট পিঁপড়ে সাধারণ মানুষ বা মাটির বুকে যারা দুদিনের ঘরে আছে তাদের ডাক দেয়। দুয়ের পাঁচ দাগ, কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? উত্তর, ক্ষুদ্রাকার পিঁপড়েরাও তাদের কর্মব্যস্ত জীবন নিয়ে গাছের তলায় নিচের দিকে গভীর অতল প্রবেশ করে চলছে। তাদের এই চলায় কবি মানব জীবনের জন্ম থেকে কর্মজীবন পার হয়ে মৃত্যুর পথে যাত্রা করার ধ্রুব সত্যটিকে উপলব্ধ করতে পেরেছেন। প্রাণের এই ধ্রুব সত্যই কবির কাছে প্রাণের পরিচয় রূপে ধরা দিয়েছে।
দুয়ে ছয় দাগ, দুদিনের ঘর বলতে কি বোঝো? উত্তর, কবিতায় দুদিনের ঘর শব্দটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। পৃথিবীতে কোনো প্রাণী অবিনশ্বর নয়। প্রত্যেক প্রাণেরই একটি নির্দিষ্ট সময়ে অবলুপ্তি অনিবার্য। মৃত্যু এসে একদিন জীবনকে ছিনিয়ে নেবেই। সেই জীবন পর্বে পৃথিবীর বুকে সমস্ত জীবেরই জীবনযাপন শেষ হবে। মৃত্যু চেতনার সেই গভীর সত্য উপলব্ধি করেই কবি পৃথিবীকে দুদিনের ঘর বলেছেন। তিন নম্বর, প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলায় ক্রিয়ার শেষে উক যোগ হয়। যেমন এই কবিতায় থাক যোগ উক থাকুক। কবিতা থেকে এমন আরও পাঁচটি শব্দ খুঁজে বের করো। উক যোগে কবিতায় ব্যবহৃত পাঁচটি শব্দ হল ঘুরুক সমান সমান ঘুর যোগ উক ঘুরুক, দেখুক দেখ যোগ উক দেখুক, মাখুক মাখ যোগ উক মাখুক, ভাবুক ভাব যোগ উক ভাবুক, রাখুক রাখ যোগ উক রাখুক। চার নম্বর, নিচের সমুচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো। ভ বসিনরয় একার ভোরে মানে পূর্ণ করে। বর্ষায় খালবিল সব জলে ভরে যায়। ভয় ওকার বসিনরয় একার ভোরে মানে উষাকালে। ভোরে উঠে প্রতিদিন কিছুটা সময় হাঁটো। ঘ বসিনরয় একার ঘরে মানে কক্ষে। আমাদের এই ঘরের পাখাটা অচল। ঘয় ওকার বসিনরয় একার ঘোরে মানে আবেশে বা প্রদক্ষিণ করে। লোকটি নেশার ঘোরে ভুল বকছে। আরেকটা হবে সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে। ছয় চন্দ্রবিন্দু রস্যু অন্তস্থ একার ছুঁয়ে মানে স্পর্শ করে। ভিন্নধর্মী মানুষকে ছুঁয়ে দেখলেই তার জাত যায় না। ছয় চন্দ্রবিন্দু রস্যু অন্তস্থ একার চুয়ে মানে খরিত। খেজুর গাছের রস নলি বেয়ে চুয়ে চুয়ে এসে কলসিতে জমা হয়। সরিয়া দন্তিন্ন ল আনলো, আনলো মানে নিয়ে। বাবা দোকান থেকে আমার জন্য নতুন পেন কিনে আনলো। সরিয়া দন্তিন্ন ল অনল, অনল মানে আগুন। চিতার প্রখর অনলে মানুষের শরীর ভস্মীভূত হয়। ম ধৈরস্য বস্যনর মধুর মানে মিষ্টি।
আমার ভাইজির মধুর হাসি আমার প্রাণ আনন্দে ভরিয়ে তোলে। ময়কার দয়রস্য বসিনর মেদুর মানে মৃদু। ফাল্গুন মাসের সন্ধ্যের দিকে প্রবহমান মেদুর বাতাস প্রাণময় শীতল করে তোলে। পাঁচ নম্বর, পাশের ঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে ছকটি সম্পূর্ণ করো। প্রথমটি হবে পিপীলিকা পিঁপড়ে, মাটি মৃত্তিকা, ধুলো ধোলা, যাহারা যারা। ছয় নম্বর, কবিতা থেকে সর্বনামগুলি খুঁজে বের করে আলাদা আলাদা বাক্যে ব্যবহার করো। কবিতায় উল্লিখিত সর্বনামগুলি হল তার, কাউকে, ওকে, ওর, সেই, যারাই। তার, তার ডান হাতটা পুড়ে গিয়েছে। কাউকে, কাউকে মনে কষ্ট দিও না। ওকে, আমি ওকে একটি নতুন ব্যাগ কিনতে দিয়েছি। ওর, ওর প্রিয় কবি সুকুমার রায়। সেই, সেই ছেলেটির খাতা আমার কাছে রয়ে গিয়েছে। যারাই, যারাই পড়ে তারাই জীবনে উন্নতি করে। সাত নম্বর, নিচে স্তম্ভ দুটি মেলাও। প্রথমটি হবে বি স্মরণ বিস্মরণ, তারপরেরটি হবে প্রতিদিন, তারপরেরটি হবে অচেনা, তারপরেরটি হবে কুকথা, আর সবশেষেরটা হবে সুমধুর। আট নম্বর, কবিতা থেকে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়াগুলি খুঁজে নিয়ে নিচের খোপে যথাস্থানে বসাও। সমাপিকা ক্রিয়াগুলি হবে ঘুরুক, দেখুক, থাকুক, রাখুক, মাখুক, জানে, আছি, ঘিরেছে, ভয় করে, আনলো, চলে, আছি, চাইনে। অসমাপিকা ক্রিয়াগুলি হবে চলায়, ছুঁয়ে, ভরে, সরিয়ে, দিতে, নিতে, ঘিরেছে। নয় নম্বর, দুটি বাক্যে ভেঙে লেখো। মাটির বুকে আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। দুটি বাক্যে ভাঙলে হবে ক নম্বর, মাটির বুকে সবাই এই দুদিনের ঘরে আছি। খ নম্বর, তার স্মরণে সবাইকে আজ আদরে ঘিরেছে। দশ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো।
দশের এক দাগ, পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? উত্তর, পিঁপড়ের অবিরাম পথ চলাটা ব্যস্ত মধুর। কাজের মধ্যেই সে খুঁজে পায় তার জীবনের ছন্দময় আনন্দ ও সৌন্দর্য। তার কর্মমুখর জীবনযাত্রা এবং চলার গতি বুঝিয়ে দেয় যে সে খুব ব্যস্ত। সেই চলাচলের মধ্যে তার ব্যস্ততার ছবি কবিতায় ফুটে উঠেছে। মানুষের মতো পিঁপড়েরা কথাবার্তার মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ না রাখলেও তাদের চলার ছন্দে, গতির ছন্দের মধ্যে দিয়ে প্রত্যেকের সঙ্গে ভাব বিনিময়ের একটা মাধ্যম বা সূত্র গড়ে ওঠে। দশের দুই দাগ, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে। এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? উত্তর, দুদিনের ঘর বলতে জীবন থেকে মৃত্যু পর্যন্ত ক্ষুদ্র সময়সীমার মধ্যে আমাদের যে কর্মযাপন তাকেই বোঝানো হয়েছে। আমাদের কর্মপ্রবাহ এবং ব্যক্তিগত অনুভূতিগুলিকে ঘিরে ওঠে যে সম্পর্ক, তাই আমাদের প্রকৃত আদরে ঘিরে রাখে। কবিতার মধ্যে এদিকে যেমন প্রকাশ পেয়েছে, ঠিক তেমনই মায়াময় বিশ্বের প্রতি আমাদের গভীর টান, জীবনের শেষ পরিণতির উপলব্ধি ও দর্শন কবি সূক্ষ্মভাবে কবিতার শেষাংশে তুলে ধরেছেন। দশের তিন দাগ, এই কবিতায় কবির কিরূপ মনোভাব প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। উত্তর, কবি অমিয় চক্রবর্তী পিঁপড়ে কবিতার মধ্যে এক বিশেষ দর্শন ভাবনাকে তুলে ধরেছেন। তিনি দেখেছেন ছোট ছোট পিঁপড়েরা নীরবে অক্লান্তভাবে নিজেদের কাজ করে চলেছে। তার গতিময় ব্যস্তমুখর জীবনের ছবি দেখে কবির মনে জেগে উঠেছে মানুষের জীবনচক্রের একটি শাশ্বত রূপ। এই দুয়ের মধ্যে কবি একটি গভীর মিল অনুভব করেছেন। পিঁপড়েদের অবিরাম চলার ছন্দ যেমন তাদের মধ্যেকার ভাব ও অনুভূতি বিনিময়ের মাধ্যম, ঠিক তেমনি আমাদের প্রবহমান গতিশীল জীবনে আমরাও টুকরো টুকরো ভালোবাসা, প্রীতি প্রসন্ন সম্পর্কের মুখগুলিকে ঘিরে বেঁচে থাকার সার্থকতা খুঁজতে চাই। অন্যদিকে পিঁপড়ের কর্মতৎপরতার মধ্যে কর্মের প্রতি যে নিরীহ, সেই নিষ্ঠা আমাদের জীবনেও প্রয়োজন। একা নয়, পিঁপড়ের মতোই দলবদ্ধভাবে নীরবে কাজ করে যাওয়াই জরুরি। তাই সব মিলিয়ে আলোচ্য কবিতায় কবির অনুভূতিপ্রবণ মনের ছবি ফুটে উঠেছে।
দশের চার এবং দশের পাঁচ দাগ এই প্রশ্নগুলি পরীক্ষায় আসবে না, তবে তোমরা নিজেরা বাড়িতে করার চেষ্টা করবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।